হ্যালো গাইস, আজকে হইতেছে শুক্রবার। শুক্রবার দিন মানে আমাদের অফিস বন্ধ, এর লেগে আমরা যাইতেছি কই ক্রিকেট খেলতে। থাকুন আমাদের সাথে, দেখুন আমরা কেমনে খেলি, অনেক বিনোদন হবে। দেখা যায় কেমনে খেলি, দেখা যাচ্ছে পরে। ফাইনালি আমরা চলে এলাম রাস্তায়। এই রাস্তাটা পার হয়ে রিক্সা নিতে হইব, রিক্সা নিয়ে আবার যাইতে হইব মাঠে। দেখি এই যে কি রিক্সা নেই, রিক্সা লইয়া যাইতে হইব মাঠে, দেখতেই থাকুন। ফাইনালি রিক্সা পেয়ে গেছি একটা, এটা হইতাছে আমাদের রিক্সা। এটা নিয়ে এখন যাবো আমরা মাঠে। তো গাইস ফাইনালি রিক্সায় উঠতেই পারলাম। ওটার লগে লগে তো রিক্সাওয়ালা মামা তো ওটার লগে লগে বিমানের মতো টান শুরু করে দিছে। তো বিমানের মতো দেখতে দেখতে যাইতে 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 দেখেন পুরা টান গারে কয় চমলক্ষ টান। গাইস থাকুন আমাদের সাথে, এখন আমরা মাঠে যাই কি করি, খেলা হবে। ফাইনালি আমি চলে আসলাম মাঠে। আর দেখুন মাঠে কত মানুষ। আগের থেকে আমরা মাঠটা দখল করে রাখছিলাম, এর লেগা মাঠটা পাইছি, নাইলে তো পাইতাম না। এই দেখুন এখন খেলা শুরু হইব, আপনারা দেখতে মধ্যেই খেলা শুরু হয়ে গেল। দেখি কি কি করে ওরা। খেলা শুরু হইলো গাইস, দেখতে থাকেন আপনারা। হম বল করতেছে গুড়ি গুড়ি ভাই, এই বলটা মারতে পারে নাই, লাগাইতেই পারে নাই। দেখি পরের বল আবার কি করে, পরের বল করতেছে বলার, দেখা যাক কি হয়। আউট, আউটের আবেদন করছি গাইস, আউট দেয় নাই, আউট বলা হয় নাই এর লেগা। আবার পরবর্তী ওভার দেখি যাই পরে কি হয়। এই মাইরা দিচ্ছে বিশাল ছক্কা, ক্যাচ আউট, ক্যাচ আউট হবে, ক্যাচ আউট হবে। হ্যাঁ ক্যাচ ধরতে পারে নাই গাইস, কোন গাইস এমনি খেললে এমনি হয়, ক্যাচ ধরতে পারে নাই। রান হইছে কত, আটত্রিশ, চার ওভারে আটত্রিশ রান। গাইস পাওটা তো কাটতে লাইছি, পাও কাটতে গেছে। বোলিং বোলিং যাবে, এই রে গেছিলি। পরবর্তী বল দেখা যায় কি হয়, মাথায় নষ্ট। পরবর্তী বল দেখি কি করে, মাথায় তো নষ্ট বাবা। ওই দিয়ে দিছে, এটা কোনো কথা। রান হয়েছে ষাট, পাঁচ ওভার শেষ, ষাট রান। প্রথম ইনিংস এখানে শেষ। গাইস কি দেখা হবে পরবর্তী ভিডিও।